আমি একজন জুলাই সহযোদ্ধা।
আমি আমার পরিচয় দিই, আমি সেন্ট্রাল সমন্বয়কের একজন। না শুনেন, না শুনেন, আমি বলি, আমার পরিচয় আমি দিচ্ছি আর কি, আমার পরিচয় দিচ্ছি।
না না, সমন্বয়ক না, আমি কোনো,
আমি সম্মান সেন্ট্রাল সমন্বয়কের একজন। আমি জুলাই টিএসসি থেকে যুক্ত ছিলাম, আমি জুলাই ফাউন্ডেশন প্রথম থেকে যুক্ত ছিলাম। আপনার পরিচয়টা দেন, আপনি কোথা থেকে?
আমি একজন স্টুডেন্ট, উত্তরা স্কুল অ্যান্ড কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমি একজন সহযোদ্ধা। আমাদেরকে কেন অত অকথ্য ভাষায় গালাগালি করলো? ওদের কাছে ভিক্ষা চাইতে গেছি না, এটা আমাদের অধিকার।
ভাই আপনি যেভাবে,
এটাও বলতেই পারেন কোথায় আন্দোলন করছেন, কিন্তু কোন জেলা সমন্বয়, সবাই সমন্বয়কের খাতায় নাম
আচ্ছা,
আমি জেলা বলি নাই, জেলা বলি নাই, আমি শেষ করতে দেন, শেষ করতে দেন, আমার শেষ করতে দেন।
লেখায় দেয়, সবাই সমন্বয়কের খাতায় নাম লেখায়
আমি একজন জুলাই সহযোদ্ধা।
আমি আমার পরিচয় দিই, আমি সেন্ট্রাল সমন্বয়কের একজন। না শুনেন, না শুনেন, আমি বলি, আমার পরিচয় আমি দিচ্ছি আর কি, আমার পরিচয় দিচ্ছি।
না না, সমন্বয়ক না, আমি কোনো,
আমি সম্মান সেন্ট্রাল সমন্বয়কের একজন। আমি জুলাই টিএসসি থেকে যুক্ত ছিলাম, আমি জুলাই ফাউন্ডেশন প্রথম থেকে যুক্ত ছিলাম। আপনার পরিচয়টা দেন, আপনি কোথা থেকে?
আমি একজন স্টুডেন্ট, উত্তরা স্কুল অ্যান্ড কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
হ্যাঁ
আমি একজন সহযোদ্ধা। আমি কালকে ভিডিওটা দেখে কোনটা কোন কি কোথায়
কোথায় কোথায়? মানে উনি কোথা থেকে সংগ্রাম করছেন, কবে থেকে?
আপনি ভিডিও দেখেন না, আপনি
আপনি ভিডিও কি ওনারা ছিল, ওনারা রাস্তায় ছিল, আপনি কোন কতগুলা ভিডিও চান?
ওটা জানতে চাই না আমি, ওটা জানতে চাই না।
হ্যাঁ, আমি আন্দোলনে, আমি শাহবাগে আন্দোলন করছি, ফার্মগেটে আন্দোলন করছি, আপনার হচ্ছে আজিমপুরে আন্দোলন করছি। প্রত্যেকটা এক মাস ধরে প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে আমি ছিলাম।
এবার আমি,
দাঁড়ান, উনি যেহেতু,
পরিচয় চাইতেছে যে আপনি কি, আপনি কোন জেলা, আপনি কোন জেলার, আপনি কোন জায়গায় আন্দোলন করছেন?
আমার নাম তাহরিমা। এই যে ভাইয়া, এই যে দেখেন, আমি
আচ্ছা আমি একটু বলি। হ্যাঁ,
না, আপনার আগে পরিচয়টা দেখানোর দরকার।
সোহানের সাথে কথা হচ্ছে না আপনার? আমি সোহানের সাথে কথা, হ্যাঁ, সোহান ভাই একটু বলেন তো আমারে।
না, ওনার পরিচয়টা লাগবে আগে, পরিচয়টা দেন।
আমি পরিচয় বলতে, আমি পরিচয় উনি, আমি এই কারণে বলতেছি যে হ্যাঁ
না, আপনি পরিচয়টা যেভাবে চাইছেন সেজন্য লাগবে। ও নাম বলছে, ওনার নাম বলছে, ওনার কোন কলেজে পড়ছে বলছে।
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জানতে চাইছি আমি। হ্যাঁ
এতটুকু এনাফ ছিল না। আপনি
এতটুকু ইনাফ ছিল না?
না, এটা উনি সবার শেষে বলছেন, ভিডিও তো আপনার কাছে এখন আছে, উনি সবার শেষে বলছে।
বলছেন যে আপনি কোন করতেছেন।
হ্যাঁ পুরো আমি চাইতে পারি তো, আমি উনি সবার শেষে ওটা বলছে শেষ।
না, পরিচয় আপনি এইভাবে বলছেন, আপনি কোন জেলা সমন্বয়, আপনি কোথায় আন্দোলন করছেন, এটাও বলতেই পারেন কোথায় আন্দোলন করছেন, কিন্তু কোন জেলা সমন্বয়, সবাই সমন্বয়কের
না না ভাই, আপনি যেভাবে,
আচ্ছা
খাতায় নাম লেখায় দেয়, সবাই সমন্বয়কের খাতায় নাম লেখায়।
আমি জেলা বলি নাই, জেলা বলি নাই, আমি শেষ করতে দেন, শেষ করতে দেন, আমার শেষ করতে দেন।
আচ্ছা, বাদ দাও, বাদ দাও, থাক থাক।
আমি ওনারা জিজ্ঞেস করছি ভাই আপনি কে, উনি বলছে সহজ। আমি বলছি ভাই আমার তো এই জায়গায় এবার ছিলাম আমি, আপনি এভাবে পরিচয় দেন। উনি আমার বললো যে আমি উত্তরা স্কুলে ছিলাম। ওকে ডান ফান, আপনি এটা বড় করতেছেন কেন?
আবার জিজ্ঞেস করছেন,
আচ্ছা ওকে ওকে, আপনি কি বলছেন?
আমি জিজ্ঞেস করছি।
আবার পরিচয় জিজ্ঞেস করছিলেন, তারপর আপনি এক্সাম্পলও দিছিলেন যে না, আমার পরিচয় লেগে আমি এই জায়গায় সমন্বয়ক, আমি কেন্দ্রীয় সমন্বয়ক।
এবার
তার মানে ব্যাপারটা এরকম যে আপনারা কেন্দ্রীয় সমন্বয়ক, আপনার নিজেদের নিজেদের স্বীকৃতি দিচ্ছেন, আমাদের কোনো স্বীকৃতি নাই।
ভাই আসলে আসলে কি ইস্যু করতে করতে চাইতেছেন একটা?
না, আমি ওকে স্যার,
আমরা যে জন্য আসছেন জন্য কথা শুনেন, ওটা বলেন।
আচ্ছা বাদ দাও, বাদ দাও, আর কোনো কথা বলিস না।
হ্যাঁ অবশ্যই।
আপনারা যেটা জানতে চাইছেন ওটা ক্লিয়ার করি।
অন্য কথায় বাদ যাই।
আমরা ওখানে কেন যাচ্ছি? আপনাদের একটা সলভ করতে আসছেন, ভালো জিনিস চাইতেছেন, একটা ইস্যু হইতেছে, আপনারা চাইতে জিনিসটা সলভ হোক, আমরা চাইতে সলভ হোক, তাহলে হয় না, তার সমস্যা কি? ওটা বাদ দেন।
ওর কথা শুনে হাজার হাজার মানুষ উদ্বুদ্ধ হয়েছে।
ওর পরিচয় জনগণ দিবে, আর আপনার পরিচয় আপনারা নিজেরা নিজেদের স্বীকৃতি দেন।
আপনি
শোনেন, আমার পরিচয়,
করতে পারেন না।
আচ্ছা উনি না চিনুক, ওনার চেনা লাগবে না। আমি আমার বক্তব্যটা, উনি যেভাবে আমার পরিচয় চাইতেছে আমি সন্ত্রাস, বুঝছেন? উনি এভাবে পরিচয় চাইতেছে, আমি কোনো সমন্বয়ক না।
জিনিসটা করতেই
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এবার আমি বলি আগামীকাল কি ঘটছে আমাদের, ওইগুলো আপনি বলি, আমি শুনি।
দাঁড়ান, আপনার আগামীকাল বলার আগে আমি আমার কথাটা শেষ করিনি। ওনার কথা হচ্ছে ওই ছেলের গোলার কথা।
ওরা আসার পরে ওরা তালাবদ্ধ করছে, করার পরে কেউ একজন ভিতরে ঢুকছে, ঢুকার পরে ওদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে। যেখানে ওদের কথা ছিল, ওদের ভাষ্য এটা যে আমরা ভালোভাবে গেছি ওইখানে, ঠিক আছে, এতদিন 6 মাস গেলাম, এত আমরা তো যাওয়ার পর যাইতেছি, সেকেন্ড বার অ্যাপ্লাই করার পর আমরা অনেকবার ওইখানে গেছি, 7-8 বার এখানে যাইতেই আছি আমরা। প্রতিবারে ওদের থেকে আমরা ভালো ব্যবহার পাইছি, আমরা ভালো ব্যবহার করছি, আমরা খারাপ ব্যবহার করিনি, ওরা খারাপ ব্যবহার করিনি। আর আমরা যেহেতু তালা দিচ্ছি, দেওয়ার পরে ওরা ভিতরে গেছে কোনোভাবে, যাওয়ার পরে আমাদেরকে কেন অত অকথ্য ভাষায় গালাগালি করলো? ওদের কাছে ভিক্ষা চাইতে গেছি না, এটা আমাদের অধিকার, এটা বলে ওরা আসছে। তো আমার কথা হচ্ছে কি, আমি এখানে নর্মালি আসছি, আর যে দেখতে যে ভেঙে চুরে নাকি শেষ করে ফেলছে ফাউন্ডেশন, মানে ভিডিওতে যেটা বলতেছে প্রথম আলো যে জুলাই ফাউন্ডেশন ভাঙচুর করে অনেক কিছু ক্ষয়ক্ষতি করছে আহতরা, এগুলা বলার পরে আমি পরে বললাম যে ঠিক আছে আমি গিয়ে দেখে আসি, আমি আমার ফ্রেন্ড আসছি। পরে দেখি ওনারাও আসছে। ওনারা আসার পরে ওনারা মূলত সিওর সাথে কথা বলতে আসছে। পরে আমাকে বললো আপু এখানে কি করেন? আমি বললাম যে আচ্ছা আপনারা যেহেতু আসছেন তাহলে আমার একটা প্রেস ব্রিফিং নেন, সেটা হচ্ছে দেখেন এই যে সব ভেঙে চুরে ঘুরাই ফেলছে, এটা প্রথম আলো যেটা পাবলিশ করছে, যেটা 2 মিলিয়ন মতো ভিউজ হয়েছে আর কি। তো এই জন্য আসছি। আসার পরে ওনাদের এখানে যে একজন শহীদের মা ছিলেন মেবি, তো উনি আমাদেরকে আমার সাথে এরকম, মানে আমি বলতেছিলাম যদি ওনাদের জায়গায় আমি থাকতাম, আমি তো আহত না, আমি তো আহত হয়েছিলাম 18 তারিখে, জুলাই আহত 18 তারিখে যখন আহত হওয়ার পরে আমি আহতর খাতায় নাম লেখাইনি, আমি আমার ফ্যামিলিটা বহন করতে পারছে। তো যাই হোক, এখানে আসার পরে উনি যে বিহেভটা করলেন, তারপরে এটার একদম উচ্চস্বরে একটা বিয়ে হয়ে গেছে। যে আমি মূলত আসছিলাম দেখতে যে আসলে জুলাই ফাউন্ডেশনের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে।
আমাদের একটা ফান্ড আসার কথা ছিল গভর্নমেন্টের কাছ থেকে, অনেকদিন ধরে আমরা ফান্ডটা না আসাতে সেকেন্ড টাইমে টাকা দেওয়াটা অফ রাখছিলাম। ফার্স্ট টাইমে টাকাটা দেওয়াটা আমাদের চলছিল একেবারে স্লো মোশনে চলছিল আর কি, ফার্স্ট টাইমে টাকা দেওয়াটা। হঠাৎ করে আমাদের ফান্ড বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা সেকেন্ড টাইমে যে টাকা দেওয়াটা শুরু হয়েছিল ওই টাকাটা আমরা রমজানের পরবর্তী সময় অফ করে দিই। এর মধ্যে থেকে যে যারা এই যে কালকে ঝামেলা করে গেছে বা যাদের ইস্যু হয়েছিল আর কি, আসলে ঝামেলা বলা যায় না, এটা ওনাদের প্রাপ্য ছিল অনেকটা। ওনাদেরকে ফার্স্ট ধাপে আমরা টাকা দিই, সেকেন্ড ধাপে কোরবানের আগে ইয়েতে ঈদুল আজহার আগে ওনাদেরকে আমরা আবার এই 1 লাখ টাকা করে অনেককে দেওয়া হয়, কয়েকজনকে যাদেরকে টাকা দেওয়া পসিবল হয় না তাদেরকে আবার 20,000 টাকা করে টাকা একটা ব্যবস্থা করে দেওয়া হয় যেন বাড়ি যেতে পারে, ঈদ করতে পারে। এবং ওনাদেরকে পরবর্তী সময় জানানো হয় যে আপনাদের ফাইলের টাকা ইয়াতে মানে সেকেন্ড ধাপে দুইবার টাকা পাইছে, 1 লাখ টাকা দুইবার পাইছে, বাকি আরও কিছু টাকা পাওয়ার আছে ওনাদের কাছে, যে চিকিৎসা চলতেছে, আমরা কমিটমেন্ট দিয়েছিলাম যে টাকাগুলো পাবেন, কিন্তু আমাদের ফান্ড আর না আসার কারণে আমরা টাকাগুলো দিতে পারছিলাম না। এর মধ্যে ওনারা বলে যে ভাই 4 তারিখের মধ্যে দিতে হবে, আমাদের স্যাররাও ইয়া করে কমিটমেন্ট করে যে ভাই টাকাগুলো দিব। ওনারা ইয়াতে কালকে আসে দুপুরবেলা আসে বলে যে আমাদের টাকার কথা 4 তারিখে ডেট দেওয়া হয়, 4 তারিখে বলে যে ভাই আমাদের 4 তারিখের মধ্যে দিতে হবে, আমাদের স্যারও বলে 4 তারিখের মধ্যে চেষ্টা করবো দেওয়ার জন্য। তারপর ওনারা 4 তারিখ তো বন্ধ ছিল, শুক্রবার ছিল, ওনারা আসে গতদিন এসে ওনারা ইয়েতে দুপুরবেলা স্যারের সাথে কথা হয়, এরপরে যাওয়ার সময় ওনারা দুপুরবেলা বিকালের দিকে ইয়াতে তালা মেরে দেয় আর কি। এর মধ্যে ফাউন্ডেশনে আপনার ভ্যান্ডর আসে আর কি, আমাদের জুলাই নিয়ে অনেকগুলো প্রোগ্রাম ছিল, ভ্যান্ডরের মধ্যে উনি ঢাকা ভার্সিটির কোনো একটা সেশন পড়ে। আপনি একটু পরিচয়টা দিবেন, এদিকে আসেন, এদিকে আসেন, জি কালকে আপনার জন্য ইস্যুটা হয়েছে, এদিকে আসেন। আপনি ঢাকা ভার্সিটির কোথায় পড়েন, কোন সেশনে?
22-23।
22-23 সেশনে। কালকে কী হয়েছিল এটা আমাকে বলেন তো।
একটু সোজা।
ফাউন্ডেশনে কেন এসেছিলেন আপনি?
আপনার ধরতে হবে না, বলুন।
আচ্ছা, কালকে হচ্ছে ফাউন্ডেশন হচ্ছে জুলাই আহতদেরকে, এটা কি ধরতে হবে?
ধরা লাগবে না, ধরা লাগবে না, আপনি নার্ভাস হবেন না, বলেন নরমালি বলেন।
আচ্ছা, জুলাই জুলাই আহতদেরকে বেশ কিছু গিফট হ্যাম্পার দিবে, যার কারণে ওরা হচ্ছে গিয়ে অনলাইনে আমাদের ক্যাম্পাসের এক ভাই বেশ কিছু একটা পোস্ট দিয়েছেন আমাদের শিক্ষার্থী সংসদে যে আপনারা কারা কারা এগুলো দিতে পারবেন।
হুম হুম হুম
তো আমরা তো হচ্ছে আমার নিজের একটা বিজনেস আছে,
একটু জোরে কথা বলুন ভাইয়া।
হুম।
সেই বিজনেস থেকে আমি কিছু প্রোডাক্ট এখানে আনছিলাম।
আপনি ফাউন্ডেশনে কোনো জব করেন?
না, জি,
কখনো আসছিলেন আগে ফাউন্ডেশনে? কার মাধ্যমে আসছেন?
এই যে সাইদ ভাইয়ের সাথে দেখা করার জন্য এর আগে একবার।
কয়বার আসছিলেন? একবার আসছিলেন।
জি জি।
গতদিন সেকেন্ড টাইম আসছিলেন। গতদিন আহতদের সাথে আপনার কি হয়েছিল, কি জন্য ওরা খেপছিল, আপনার নিয়ে কথা বলছিল, কি হয়েছিল একটু বলেন তো আমারে।
এক ফুড পান্ডার রাইডারের কথা বলছে,
আমি তো হচ্ছে কি,
ভাই ওনারে ওরা আন্দাজে যেটা বলছে আর কি, উনি যে আসছিল, উনি হ্যাঁ উনি ভিডিওতে আছে, ভিডিও আমি দেখাচ্ছি আপনাদের ভিডিওটা, বলেন।
উনি আসছিল,
আমাদের সিসি ক্যামেরা ফুটেজ আছে।
তো আমি হচ্ছে গিয়ে এখান দিয়ে ওঠার সময় হ্যাঁ, আমার হাতে,
বক্স নিয়ে আসছিলেন কি? বক্স নিয়ে
ঘড়ি ছিল, উনি ভেন্ডর, ঘড়ি ছিল।
আমি হচ্ছে গিয়ে হাতে ব্যাগ ছিল, তো ব্যাগ দেখে ওরা ভাবছে যে আপনারা হয়তো খাবার অর্ডার দিছেন, আমি সেই খাবার নিয়ে আসছি।
হুম হুম হুম।
ওরা পুরো একটা মব তৈরি হয়েছে, আমাকে জিজ্ঞেস করতেছে যে এই আপনার খাবার নিয়ে আসছেন ফুড পান্ডার ভাই, আমাদের খাবার দেন। আমি চিল্লাই বলতেছি ভাই এগুলো খাবার না, এগুলো আমি একটা স্যাম্পল নিয়ে আসছি।
না, ওখানে বলা হয়েছিল যে ভাই এভাবে কি কথা বলছেন, আমি পাগল নাকি আপনারা, মানে এরকম কিছু একটা বলছে। আমি যে বীর, হ্যাঁ উনি, হ্যাঁ ওটা বলার পরে ওরা বললো যে কারে পাগল বলছে, এটা বলে দরজা খুলে ওরা মারবে, মারতাস, মানে এরপরে এটা শুরু হলো হাঙ্গামা। জিনিসটা হলো আমাদের পুরোটা জিনিসটা হলো মিসআন্ডারস্ট্যান্ডিং একেবারে পুরোটা। যেমন আপু মাইন্ড করতেছেন, ভাই মাইন্ড করতেছে।
ওনারা, আমি যা বুঝলাম যে ওনারা সারাদিন থাকার কারণে অনেকটা ক্ষুধার, মানে আমাদেরকে বারবার বলতেছিল যে আমরা সারাদিন ক্ষুধার্ত আর ওরা এখানে খাবার অর্ডার দিচ্ছে, খাবার আমাদেরকে দেন। তো আমি বুঝলাম যে ওরা হয়তো সারাদিন থাকার কারণে আর ওরা হচ্ছে গিয়ে হয়তো ওদের টাকাটা দেওয়া হচ্ছে না।
ওনারা ক্ষিপ্ত ছিল ভিতরে কথা বলছে,
হ্যাঁ, আগে থেকে ক্ষিপ্ত ছিল, ওই ক্ষিপ্তটা ওনারা কাউকে পাচ্ছেন না, আমাকে দেখে ভাবলাম যে আমি হয়তো খাবার নিয়ে আসছি, খাবারটা আমাদের ওদেরই লাগবে। তো খাবার ছিলই না, এটা সম্পূর্ণ একটা মিসআন্ডারস্ট্যান্ডিং।
কি ছিল বক্সের মধ্যে?
ওই বক্সে আমার ঘড়ি ছিল, আরও কিছু প্রোডাক্ট ছিল।
আপনি জুলাই ফাউন্ডেশনের কোনো দায়িত্বে আছেন?
না, আমি জাস্ট
তাহলে এখানে
উনি দুইবার আসছে বলছে ফাউন্ডেশনে, আজ গতদিন একবার আসছে।
ওটা আমার বললামই তো যে
আজকে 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 কেন আসলেন?
ওই বক্সের জিনিসগুলো নিয়ে আপনি এখানে কেন আসছিলেন?
উনি ভেন্ডর ছিল,
উনি ভাই আপনারা ফেসবুক পেজে গেলে দেখবেন আমাদের গিফট আইটেমের জন্য আমরা ভেন্ডর খুঁজতেছি।
বক্সগুলো আমার এখনো আছে। ওনারা
আমাদের ফেসবুক অফিসিয়াল পেজে যান, আমরা ব্যস্ত করছি। হ্যাঁ, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমরা পোস্ট দিয়েছিলাম, আমরা ভেন্ডর খুঁজতেছি, ওটার মাধ্যমে উনি এসেছিলেন আমাদের প্রোডাক্ট নেওয়া দেখানোর জন্য আর কি, স্যাম্পল দেখানোর জন্য।
যারা ছিল তারাই বলবে। কালকে কে কে উপস্থিত ছিল? তুমি ছিলা, তোমাদেরকে ক্যামেরাতে দেখা গেছে। এদিকে আসো, হ্যাঁ
যে কোনো একজন বলেন।
আচ্ছা, আমরা
এদিকে আসো।
আচ্ছা সবকিছু বাদ, আপনাদের একটা কথা বলি।
হ্যাঁ, আপনারা
কালকে যখন ওরা আসছে সব
আপনি
ভাই সামনে আসেন
বুঝলাম
কি মিডিয়া পারসন?
আপনি এখানে।
না আমি মিডিয়া পার্সন না, আমি মিডিয়া পার্সন হইলে আমার পরিচয়, আমি একজন সহযোদ্ধা, জুলাইয়ের একজন।
আপনি আপনার পরিচয়টা।
হ্যাঁ, তারপরে যাই হোক উনি কালকে যখন ওরা আসছে ওদের ভাষ্য মতো ওরা একদম সত্য কথা বলছে। ওরা যখন আসছে ওরা যখন ধরলাম ওরা তালা মারছে, যাই হোক ওরা ভুল করছে,
আচ্ছা, আর একটু কথা বলি যে আজকে আসলে আপনারা মানে নিজেরা আসছেন না আপনাদেরকে কেউ নিয়ে এসছে, এই জিনিসটা একটু
না, আমরা তো আসছিলাম ওই যে সিওর সাথে কথা বলতে।
ওরা নিজেরাই আসছে।
আচ্ছা,
ঘটনাটা আসলে কি?
তারপরে ওই যে উনি আসেন।
আমি একজন, আচ্ছা আচ্ছা, আমি আমার কথাটা শেষ করি।
সেই জন্য তাকে দেখে আমরা জিজ্ঞেস করলাম যে আপনি এখানে কেন আসছেন?
আমি আসার পরে ওনাকে, আমি ওনারা আসার পরে ওনারা আমাকে বলতেছে, ওনার কথা যেটা, মানে ওই জুলাই আহত ভাইদের কথা, ওরা আসছে, আসার পর তালা দিছে, যাই হোক, যে ওদের কথা হচ্ছে যে ফান্ড আমাদেরকে টাকা দিচ্ছে না সেই ফান্ড লেখার লাভ কি, তালাবদ্ধ হয়ে যাক।
একটু এদিকে তাকাই বলেন একটু আমার।
এটা হওয়ার পরে ভিতরে একজন ঢুকছে কোনো একভাবে, যেহেতু এদিকে ঢুকতে পারতেছে না, কোনো একভাবে এখানের কোনো একজন লোক, উনি ওই মানে এই যে দেখেন আমি ওদের সাথে কথা বলে আসছি, এটা তার প্রুফ।
কারা কারা কালকে তোমরা মাইক খাইছো এখানে আসো,
আচ্ছা, আমি
তো যাই হোক, ওরা
ফেস করছো?
একটা কাজ করি আপু, আপনি যেটা বলতেছেন না, আমি ওদের কয়জনে নিয়ে আসি, আপনার কাছে যে তিনজনে দেখাচ্ছে এই তিনজনে নিয়ে আসি, ও তিনজনের সামনে কথাগুলো বলেন।
আপনি আপনি
ঠিক ওদের সামনে কথা বলা লাগবে কেন?
না না, ওদের কথাই তো আপনি বলতেছেন।
তাহলে আপনি
আচ্ছা নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, সমস্যা নাই, ওদের সাথে কথা বলে আসছি।
তাকে
আমার মনে হয় তাহলে আপনারা
সোহানটা কল দেন।
না, আপনি তো ওই পক্ষ শুনে আসছেন না,
এখানকার কথা শুনতে আসেন।
হ্যাঁ
আমরা ওইখান থেকে শুনে আসছি।
ওই পক্ষ শুনে আসছেন না, এখন এই পক্ষ এখন আপনি কেন এইগুলো বলতে আসছেন এটা আগে বলেন।
আচ্ছা, আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ওনাদের কাজ করুক।
হ্যাঁ না, আগে উনি কি, এটা আমার পরিচয় জানার দরকার আছে।
শোনেন, আচ্ছা আমি বললাম তো,
আমি ফাউন্ডেশন, জুলাই ফাউন্ডেশন, আপনি আপনার পরিচয়টা একেবারে ক্লিয়ার পরিচয় দেন যে আপনি, আমি কোথায়।
আমি একজন সহযোদ্ধা।